আসসালামু আলাইকুম, বাইক ক্যাপিটালে সকলকে স্বাগতম। বাইক ক্যাপিটালে আর একটা নতুন গাড়ির স্কুটির কন্ডিশন রিভিউ দিব। গাড়িটা হচ্ছে, গাড়িটা দেখেন, গাড়িটা হচ্ছে ইয়ামাহা রেজেডার একশো তেরো সিসি। আসলে এই গাড়ি সম্বন্ধে বলার কিছুই নেই, যারা চালায় এবং যারা আর কি স্কুটি চিনে, খুব ভালো একটা গাড়ি, ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। ইয়ামাহা রেজেডার কোনো প্রকার ঘষা মাজা নাই, একদম fresh condition, Mirpur B R T number. কোনো প্রকার ঘষা মাজা নাই, ওয়ান কাইন্ড অফ মানে এরকম একটা গাড়ি আসলে জেনুইনই উনিশ হাজার কিলো চলা, আমার মিটারে উনিশ হাজার। আমরা সাধারণত মিটার ট্যাম্পারিং করি না, উনিশ হাজার কিলো চলা গাড়ি উনিশ হাজারই, আমরা মিটার ট্যাম্পারিং করি না। তো গাড়িটা পুরো ফ্রেশ কন্ডিশন, একদম শোরুম কন্ডিশনে আছে। আর যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, আসলে কিছু অনার করা যাবে। একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। আচ্ছা, সকলকে ধন্যবাদ।